প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বুধবার বিলোনিয়া প্রাণী চিকিৎসালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দ্বারোদ্ঘাটন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, সহকারী সভাধিপতি বিভীষণ চন্দ্র দাস, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিশিষ্ট সমাজসেবী গৌতম সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। মোট 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে এই পাকা বাড়িটি নির্মিত হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন। তিনি বলেন, কোনো সরকার সকলকে চাকরি দিতে পারে না, এটা একটি গ্লোবাল সমস্যা। তাই প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রকল্প নিয়ে অনেকেই স্বাবলম্বী হতে পারেন, যেখানে ঋণের 50% পর্যন্ত ছাড় দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বিলোনিয়াবাসীর জন্য আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে পশুপালন দপ্তরের সাথে যুক্ত আমাদের কর্মচারী বন্ধু যারা আছেন, ভেটেরিনারিয়ান যারা আছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তারা আজ নতুন ঘর পেয়ে গেছেন, নতুন ঘরে প্রবেশ করবেন। এটা ঠিক, প্রত্যেকেরই, আমরা নিজেরাও যখন বাড়ি গড়ে নতুন ঘরে প্রবেশ করি, এটার একটা আলাদা আনন্দ থাকে। তো আজকে যারা এই নতুন দালান পেয়েছেন, আপনাদেরকেও আমি শুভকামনা জানাচ্ছি। আমার আগে বিশেষ বক্তারা আলোচনা ক্রমে পশুপালন দপ্তরের উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে আংশিক আলোচনা করেছেন। যে দালান ভবনের আজ আমরা উদ্বোধন করছি, এটা 2022-23 অর্থ বছরে তার কাজ শুরু হয়েছে। প্রায় 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে এই নতুন দালান ভবনের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। আমাদের এখানে কর্মরত যারা চিকিৎসক আছেন, অন্যান্য স্টাফ যারা আছেন, তারা নতুন করে এই অফিস থেকে বিলোনিয়াবাসী তথা দক্ষিণ ত্রিপুরার মানুষকে তাদের পালিত পশুদের চিকিৎসা প্রদান করবেন, সময় সময় সহযোগিতা করবেন। তার জন্যই দালান ভবনের আমরা নির্মাণ করেছি। আমি আপনাদেরকে পশুপালন দপ্তর সম্পর্কে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আলোচনা রেখে আমার বক্তব্য শেষ করব। ওয়াকিবহাল নাও থাকতে পারেন, এআরডিডি ডিপার্টমেন্ট বা পশুপালন দপ্তর বিশেষ করে তিন রকমের কাজ করে থাকে। এক হচ্ছে আপনাদের বাড়ি ঘরে যে সমস্ত পশুধন আছে বা পশু পাখি আছে, তাকে সুরক্ষা রাখা, তার সুস্বাস্থ্য বজায় রাখা, এটা পশুপালন দপ্তর কাজ করে থাকে। একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজারে, আরেকটা হচ্ছে কিউরেটিভ মেজার। প্রিভেন্টিভ মেজার হচ্ছে আপনার বাড়িতে যে সমস্ত পশুধন আছে বা পশু পাখি আছে, সে অসুস্থ হওয়ার আগেই, কোনো রকমের রোগ জীবাণু তাকে আক্রমণ করার আগেই আমরা বিভিন্ন রকমের সময় সময় ভ্যাকসিন, মেডিসিন বা বিভিন্ন সচেতনতামূলক কাজের মাধ্যমে রোগ জীবাণু থেকে তাদেরকে মুক্ত রাখার জন্য through out the year আমরা কাজ করি। আপনারা হয়তোবা যারা ফার্মার আছেন, রিসেন্টলি আপনারা এফএমডি ভ্যাকসিনেশনের কথা শুনেছেন, foot mouth and disease, যেখানে আমরা দেখবেন অনেক সময় গরুর পায়ের নিচে ক্ষত হয়ে যায় বা আশপাশে, কখনো কানের সাইডে, মুখের সাইডে হালকা ক্ষত হয়ে যায়। তো এগুলি থেকে রক্ষা করার জন্য আমরা কিন্তু ভ্যাকসিনেশন করি, যেটাকে এফএমডি ভ্যাকসিন বলা হয়।
Bureau report, News 365 Day Tripura.